আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি 24 পৃষ্ঠা পর্যন্ত দেখিয়েছিলাম ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দ্বিতীয় অভিজ্ঞতার। আজকে আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দ্বিতীয় অভিজ্ঞতার দলগত কাজ 2 অর্থাৎ 25 পৃষ্ঠা থেকে শুরু করব। এখন আমরা আগের দলে বসে যাই। দলের সবাই মিলে বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে নিচের ছকটি পূরণ করি। আমরা বাংলাদেশের চারটি ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য সম্পূর্ণ অঞ্চলের মানুষের আচরণিক বৈশিষ্ট্য খুঁজে বের করি। এরপর দলে আলোচনা করে আচরণিক রীতিনীতি লিখি। প্রথমে লেখা আছে সমুদ্র তীরবর্তী অঞ্চল, এর মানুষের বিষয়গুলো এখানে লিখব, আচরণিক রীতি। এরপর হাওর অঞ্চল, এরপর নদী বিধৌত অঞ্চল, এরপর পাহাড়ি অঞ্চল। এই চারটি অঞ্চলের মানুষের আচরণিক রীতিনীতি আমরা এই ছকটা দিয়ে পূরণ করব। চলো এটি আমরা দেখি। তো দেখো, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষের আচরণিক রীতি নির্ণয়। আচরণিক রীতি সমুদ্র তীরবর্তী অঞ্চল। সমুদ্র তীরবর্তী অঞ্চলে মানুষজন সমুদ্রকে ঘিরে তাদের জীবনযাপন করে থাকে বলে তারা ওই স্থানে ছেড়ে কখনো চলে যেতে চায় না। তারা পড়াশোনার পর্যাপ্ত সুযোগ পায় না বলে অনেকাংশে নিরক্ষর থেকে যায়। এরপর হাওর অঞ্চল। হাওর অঞ্চলে মানুষদের দৈনন্দিন জীবন হাওর দ্বারা প্রভাবিত হয়। এই অঞ্চলের মানুষদের চিন্তা চেতনা, মেধা, মনন, সংস্কৃতি, কর্মকাণ্ড ও অর্থনৈতিক প্রাণচাঞ্চল্য সবকিছুই হাওর কেন্দ্রিক। তাই এসব ক্ষেত্রে হাওর এলাকার সঙ্গে দেশের অন্যান্য এলাকার রয়েছে বৈসাদৃশ্য। হাওরে বসবাসরত মানুষ প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে বেঁচে আছে। সিলেটে হাওর অঞ্চলে মানুষদের মুখে মুখে ভেসে বেড়ায় হাসন রাজার গান। এরপর নদী বিধৌত অঞ্চল। নদী বিধৌত অঞ্চলের মানুষেরা নদীকে ঘিরেই তাদের জীবনযাপন করে থাকে। নদী বিধৌত অঞ্চলে মানুষের মুখে মুখে ভেসে বেড়ায় ভাটিয়ালি গান। এরপর পাহাড়ি অঞ্চল। পাহাড়ি অঞ্চলের মানুষদের জীবন জীবিকায় প্রায় প্রধান আয়ের উৎস পর্যটন ও কৃষি। পাহাড়ি অঞ্চলে মানুষদের বসত ভিটা অন্যদের থেকে আলাদা হয়ে থাকে। পাহাড়ি অঞ্চলে মানুষদের খাদ্যাভ্যাস ও অন্যদের থেকে আলাদা হয়ে থাকে। তাহলে আমরা এই ছকটি ঠিক এভাবেই পূরণ করতে পারি। এরপর দেখো দলগত কাজ 3। এখন আমরা নিজ এলাকার মানুষের ভৌগোলিক, সামাজিক ও সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে আচরণিক রীতি বৈজ্ঞানিকভাবে অনুসন্ধান করব। এই কাজগুলো আমরা দলগতভাবে করব। এই কাজটি করার জন্য আমরা একই এলাকার সহপাঠীদের নিয়ে 5-6 জন একটি দল গঠন করব। এরপর আমরা বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে ধাপগুলো অনুসরণ করে তথ্য সংগ্রহ করব। কি কি তথ্য থাকতে পারে? তথ্য সংগ্রহের নমুনা প্রশ্ন দেওয়া আছে।
আপনার জন্মস্থান কোথায়, আপনার পূর্বপুরুষ কোথায় থাকেন, আপনি পরিবারের কোন ভাষায় কথা বলেন, আপনার পরিবারের প্রধান খাবার কি, আপনি কি কাজ করেন, এই ধরনের প্রশ্নগুলো তোমরা নিজেরা নিজেরা তৈরি করবে। আপনার পূর্বপুরুষ কোথায় থাকতেন, এরকম ধরনের আরো অনেক প্রশ্ন তুমি তৈরি করতে পারো। তো প্রশ্ন উত্তরের মাধ্যমে প্রাপ্ত তথ্য বিশ্লেষণের মাধ্যমে নিজ এলাকার মানুষের আচরণিক বৈশিষ্ট্য সাদৃশ্য ভিত্তিতে আচরণিক রীতিনীতি নির্ণয় করব। প্যানেল আলোচনার আয়োজন। আমরা একটি প্যানেল আলোচনা আয়োজন করি। প্রতিটি দল আমাদের অনুসন্ধান থেকে প্রাপ্ত নিজ এলাকা মানুষের আচরণিক রীতি প্যানেল আলোচনায় উপস্থাপন করব। এই জন্য আমরা ছবি, পোস্টার পেপার বা পাওয়ার পয়েন্ট ইত্যাদি ব্যবহার করে কাজটি করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। তোমরা সামনের টিউটোরিয়ালে আমরা শিখন অভিজ্ঞতা 3 নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।